এই দুনিয়াটা একদিন শেষ হয়ে যাবে, কেয়ামত আসবে, কেয়ামত হবে, এটা আমাদের সবারই বিশ্বাসের মধ্যে আছে। আমরা যারা ইমানদার, আমরা যারা বিশ্বাসী, সবাই বিশ্বাস করি কেয়ামত আসবে। তো কেয়ামত হয়তো সবাই আমরা পাবো না, কিন্তু কেয়ামতের দ্বারা কি হবে? সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে। পৃথিবী ছেড়ে পৃথিবী একবারে ভেঙে চুরে ধ্বংস করে দেওয়া হবে, এবং এই পৃথিবীতে যারা থাকবে তখন এই পৃথিবীর সময়টা তাদের শেষ হয়ে যাবে, আরেক জগৎ শুরু হয়ে যাবে। আমরা যারা কিয়ামত পাবো না, কার কে কিয়ামত পাবে না পাবে, কারণ কিয়ামতটা একটা অস্পষ্ট জিনিস, অদূর ভবিষ্যতে হবে, কোন দিন হবে, কত বছর পরে হবে, কারো কোনো জানা নাই। কিন্তু মৃত্যু যে হবে এটা সবারই জানা আছে, মৃত্যু হবে, কবে হবে সেটা জানা নাই, কিন্তু হবে। যারা কেয়ামত পাবে না, মৃত্যুটাই তাদের জন্য কেয়ামত। কারণ কেয়ামতের দ্বারা মানুষ ধ্বংস হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। মৃত্যুর মাধ্যমেও তার এই জীবন শেষ। এই জীবন যদি তার মৃত্যু হয়ে গেছে, কিন্তু দুনিয়া আছে এখনো, তো এই দুনিয়ার দ্বারা তার কোনো লাভ নাই, এই দুনিয়া তার সাথে তার কোনো সম্পর্ক নাই। তো একটা মানুষের মৃত্যুই হলো তার কেয়ামত। একটা মানুষের মৃত্যুই হলো কি? তার কেয়ামত। আর কেয়ামতটা যখন আসবে অত্যন্ত ভয়াবহভাবে আসবে।